প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। নরেন্দ্র মোদী বিজেপির সবচেয়ে জনপ্রিয় নেতা। তার আর কয়েক মাস পরেই, 2 মাস পরেই তার বয়স হয়ে যাবে ৭৫ বছর। তো ৭৫-এ যখন পা দেবেন আগামী সেপ্টেম্বর মাসে, নরেন্দ্র মোদী কি সরে যাবেন? প্রধানমন্ত্রীর জায়গা থেকে কি সরে যাবেন? তার জায়গায় কি অন্য কেউ আসবে? এই বিতর্ক কিন্তু শুরু হয়েছে। তার কারণ হচ্ছে একটি মানে RSS-এর প্রধান, তার একটি বক্তব্যকে কেন্দ্র করেই কিন্তু এই নিয়ে বিতর্কটা শুরু হয়েছে। RSS-এর প্রধান মোহন ভাগবত, সেই মোহন ভাগবতের একটি বক্তব্য ঘিরেই কিন্তু এই বিতর্ক শুরু হয়েছে। কি বললেন মোহন ভাগবত, আমি একটু ডিটেলস আলোচনা করি। আনন্দবাজার অনলাইনে বিষয়ে একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন স্ক্রিনে, ৭৫-এর সাল গায়ে পড়লে সরে দাঁড়ানো উচিত, RSS প্রধানের মন্তব্যে কি ৭৪-এর মোদিকেই ইঙ্গিত? প্রশ্নবোধক চিহ্ন, জল্পনা শুরু। নাগপুরের একটি অনুষ্ঠানে গিয়ে অবসরের বয়স নিয়ে মন্তব্য করেছেন সংঘ প্রধান মোহন ভাগবত। জানিয়েছেন ৭৫ বছরের পর সরে দাঁড়ানো উচিত, তবে তিনি কারোর নাম করেননি। তাহলে RSS প্রধান মোহন ভাগবত যখন বলছেন যে ৭৫-এর পরে সরে দাঁড়ানো উচিত, তাহলে নরেন্দ্র মোদীর বয়স হচ্ছে এই মুহূর্তে ৭৪ বছর ১০ মাস, আগামী সেপ্টেম্বরে ৭৫ হবে। তাহলে তিনি ৭৫-এ কি তিনি সরে যাবেন? বা মোদীকে ইঙ্গিত করেই কি RSS প্রধান মোহন ভাগবত এই বক্তব্য দিলেন? তা নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। বিতর্কের কারণ এটাই যে ৭৪ বছর ১০ মাস চলছে মোদিজির বয়স, সামনের বছরেই ৭৫-এ পা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি, ৭৫-এ পা দেবেন। তার ৭৫ হয়ে গেলে তখন কি অবসর নেবেন? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান অর্থাৎ RSS-এর প্রধান মোহন ভাগবত, এই মোহন ভাগবতের যে মন্তব্য, সেই মন্তব্য নিয়েই কিন্তু এখন তুমুল বিতর্ক এবং জল্পনা শুরু হয়েছে। কারণ তিনি বলছেন যে ৭৫ হয়ে গেলেই সরে দাঁড়ানো উচিত, অন্যদের কাজ করতে দেওয়া উচিত। নাগপুরের মঞ্চ থেকে RSS প্রধানের এই মন্তব্যের পর অনেকেই বলতে শুরু করেছেন, বিরোধীরা বলতে শুরু করেছেন যে সংঘ প্রধান এবার ঘুরিয়ে মোদীকে সরে যাওয়ার বার্তা দিতে চাইছেন।
মানে মোহন ভাগবত পরোক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই বার্তা দিচ্ছেন, এটা কিন্তু বিরোধীরা বলা শুরু করে দিয়েছেন যে মোদীর যেহেতু ৭৪ বছর ১০ মাস চলছে, সেপ্টেম্বরে ৭৫ হবে, মোহন ভাগবত বলছেন ৭৫-এ সরে যাওয়া উচিত, তার মানে মোদীকেই হয়তো ইঙ্গিত করছেন, এটা কিন্তু বিরোধীরা বলা শুরু করেছেন। যদিও মোহন ভাগবত কিন্তু কারোরই নাম করেননি, এটা কিন্তু এখানে আমি উল্লেখ করে রাখছি। মোহন ভাগবতজি কিন্তু কারো নাম উল্লেখ করেননি। তো মোহন ভাগবতজি মানে কি বলেছেন সেটা যদি একটু আলোক তুলে ধরি তাহলে আপনারাই একটু বিশ্লেষণ করতে পারবেন, মানে বুঝতে পারবেন যে উনি কি বলতে চাইছেন বা কাকে ইঙ্গিত করছেন। বুধবার মোরোপন্তের জীবনের উপরে লেখা একটি ইংরেজি বই প্রকাশের অনুষ্ঠানে নাগপুরে গিয়েছিলেন RSS প্রধান। বুধবার মোরোপন্তের জীবনের উপর লেখা একটি ইংরেজি বই প্রকাশের অনুষ্ঠানে নাগপুরে গিয়েছিলেন RSS প্রধান। সেখানে মোরোপন্তের জীবনের নানা কথায় কথায় স্মৃতিচারণ করেন তিনি। বলেন, মোরোপন্ত একবার বলেছিলেন, এবার খেয়াল করবেন, মোরোপন্ত একবার বলেছিলেন যখন ৭৫-এর সাল গায়ে পড়ে আপনার থেমে যাওয়া উচিত। অর্থাৎ এই যে মোরোপন্ত, তার কথাকে তিনি এখানে তুলে ধরছেন, যে বলছেন কি, তিনি বলেছিলেন ৭৫-এর সাল গায়ে পড়ে, ৭৫-এর সাল গায়ে পড়ে যখন আপনার থেমে যাওয়া উচিত। অর্থাৎ ৭৫ বছর বয়স হয়ে গেলেই আপনার থেমে যাওয়া উচিত। তার মানে আপনার বয়স হয়েছে, সরে যান, আমাদের কাজ করতে দিন, অর্থাৎ অন্যদেরকে কাজ করতে দিন। এই কথা কিন্তু মোহন ভাগবত বলেছেন নাগপুরের এই অনুষ্ঠানে। এবার সেখান থেকেই প্রশ্ন উঠছে, এবার বিরোধীরা বলছেন যে মোহন ভাগবতের এই বক্তব্য আসলে ভারতের প্রধানমন্ত্রী মোদিজিকে উদ্দেশ্য করেই। যেমন মহারাষ্ট্রের শিবসেনা উদ্ধব ঠাকরে আর কি, শিবসেনা উদ্ধব ঠাকরের যে শিবসেনা, সেই শিবসেনার সঞ্জয় রাউত তিনি বলেছেন যে সংঘপ্রধান আসলে পরোক্ষে প্রধানমন্ত্রীকে অবসরের বার্তা দিতে চেয়েছেন, কারণ সামনের সেপ্টেম্বরে মোদিজির বয়স ৭৫ বছর হয়ে যাবে। এবং সেই সঙ্গে অতীতের দৃষ্টান্ত টেনে সঞ্জয় রাউত বলেছেন যে এর আগে লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিং প্রমুখকে আর কি ৭৫-এর পর অবসর নিতে বাধ্য করেছিলেন মোদিজি। মানে এটাও মানে তিনি তুলে ধরেছেন সঞ্জয় রাউত, যে এই মোদিজি তো লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিং তাদের ৭৫ বছর যখন বয়স হয়ে গেছে তাদেরকে অবসর নিতে বাধ্য করেছেন, তাদের অবসর গিয়েছেন। এখন দেখা যাক উনি নিজে সেই পথ অবলম্বন করেন কিনা।
এটা কিন্তু শিবসেনা, উদ্ধব ঠাকরের যে শিবসেনা, তার নেতা সঞ্জয় রাউত এই কথা বলেছেন। তো এখন সত্যিই কি নরেন্দ্র মোদীজি ৭৫ বছর বয়স হলে তিনি কি অবসর নেবেন? সেটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। যদিও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছেন যে ৭৫ বছরে মোদিজি অবসর নেবেন না। বিজেপির সংবিধানে এমন কোনো নিয়ম নেই যে ৭৫ হলে অবসর নিতে হবে, এমন কোনো নিয়ম বিজেপির সংবিধানে নেই। ২০২৯ সালের লোকসভা নির্বাচনেও দলকে নেতৃত্ব দেবেন মোদিজি, এটা কিন্তু ক্লিয়ার বলছেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এখন প্রশ্ন ওঠে যে তাহলে মোহন ভাগবতের এই যে মন্তব্য, সেই মন্তব্য কি মোদিজিকে উদ্দেশ্য করে নয় বা তাকে ইঙ্গিত করে নয়? সে জল্পনা কিন্তু এখন তুঙ্গে চলছে এই জল্পনা যে মোদিজি কি সত্যিই তাহলে সেপ্টেম্বরে ৭৫ হয়ে গেলে তিনি কি অবসরে চলে যাবেন? আমরা জানি ২০২৪ সালের লোকসভা ভোটে জিতে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন মোদিজি। এখন ২০২৯ সাল পর্যন্ত তিনি থাকলে তার বয়স হয়ে যাবে 79, মানে ৭৯ বছর বয়স। এখন এই ৭৯ বছর বয়স পর্যন্ত তিনি কি প্রধানমন্ত্রী রূপে থাকবেন? আবার ২০২৯ সালে তিনি কি আবার বিজেপির প্রধানমন্ত্রী মুখ হিসেবে নেতৃত্ব দেবেন, নাকি তার উত্তরসূরি হিসেবে এই সেপ্টেম্বর মাসে যখন মোদিজি ৭৫-এ পা দেবেন কাউকে খুঁজে নেওয়া হবে? সেটা কিন্তু এখন বিতর্ক শুরু হয়েছে। হয়তো এই বিতর্কের পরে RSS এর মধ্যে শুরু হবে, বিজেপির মধ্যে শুরু হবে। সেক্ষেত্রে নরেন্দ্র মোদী কি সরে যাবেন ৭৫-এ? আর যদি সরে যান সেক্ষেত্রে বিজেপির মুখ হয়ে উঠবেন কে? অমিত শাহজি নাকি যোগীজি? সেটা কিন্তু সময় বলে দেবে। এখন এটা নিয়ে বিতর্ক কিন্তু আর থামবে না, বিতর্ক চলবেই। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন যে ৭৫-এ যেভাবে লালকৃষ্ণ আদবানি অবসর নিতে বাধ্য হয়েছেন বা অন্যান্য নেতা তাদেরকে যেমন অবসর নেওয়ানো হয়েছে, তেমনভাবেই কি নরেন্দ্র মোদীজিরও ৭৫-এ সরে যাওয়া উচিত? লালকৃষ্ণ আদবানিজি যেভাবে সরে গিয়েছেন বা সরিয়ে দেওয়া হয়েছে, তারপরে মুরলী মনোহর যোশী তাকে যেভাবে সরিয়ে দেওয়া হয়েছে মানে ৭৫ বছর বয়সে, সেই রকমভাবে এখন কি মোদিজিরও সরে যাওয়া উচিত?
অন্যান্য যেসব অভিজ্ঞ নেতা, মানে কি যদি আমরা দেখি যে লালকৃষ্ণ আদবানি মানে একটা বিজেপিতে বিরাট নাম, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিং, তাদেরকে কিন্তু ৭৫ বছরে সরে যেতে বাধ্য করা হয়েছে। এবং যেটা সঞ্জয় রাউত বলছেন, শিবসেনার নেতা উদ্ধব ঠাকরের, যে তাদেরকে সরে যেতে বাধ্য করেছেন এই মোদিজি, তাহলে তিনি কি সরে যাবেন? এখন এই আদবানিজি, মুরলী মনোহর যোশীজি, যশবন্ত সিংজি, তাদের পথ অনুসরণ করে কি মোদিজিরও সরে যাওয়া উচিত? কি মনে করেন প্রিয় বন্ধুরা, জানাবেন অবশ্যই। এবং সরলে তার উত্তরসূরি হিসাবে কে আসতে পারেন, অমিত শাহজি নাকি যোগীজি? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।